হজ হচ্ছে ইসলামের একটি প্রধানতম রুকন। হজের শাব্দিক অর্থ হল জিয়ারতের সংকল্প। আল্লাহর সান্নিধ্য পাওয়ার উদ্দেশ্যে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মুসলমানরা পবিত্র কাবা tawaf ও জিয়ারত করার সংকল্প নিয়ে ছুটে আসেন বলেই এর নাম হজ। কিছু নির্দিষ্ট শর্ত ও সামর্থ্য থাকার সাপেক্ষে প্রত্যেক মুসলমানের উপর জিলহজ মাসের প্রথম দশকে মক্কা শরীফে অবস্থিত মসজিদুল হারামের আরাফাতের ময়দানে মুজদালিফা ও মিনায় হাজির হয়ে কিছু আনুষ্ঠানিক ইবাদত বন্দেগী করতে হয়, আর এরই নাম হজ, যা ইসলামের পালনীয় ইবাদতগুলোর মধ্যে অন্যতম আমল। হজ সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের আগমনের বহু বছর আগে তখন থেকেই হজ ও উমরার বিভিন্ন আনুষ্ঠানিকতা যেমন ইহরাম পরিধান, সাফা ও মারওয়ার মাঝখানে দৌড়ানো, আরাফার ময়দানে উপস্থিত হওয়া, কাবা ঘরের চারদিকে প্রদক্ষিণ করা বা tawaf, কাবা ঘরে স্থাপিত কালো পাথরে হারজে আসওয়াদে চুমু দেওয়া প্রভৃতি প্রচলন ছিল।